আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য চমৎকার আরেকটি মাছের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন এটা কি মাছের ভিডিও। আমাদের গ্রাম্য ভাষায় এটিকে টাকি মাছ বলে, শোল মাছ, টাকি মাছ। আর অন্য অন্য জেলার মানুষ আপনারা এই মাছগুলোকে কি মাছ বলেন সঠিক জানি না, তবে আমাদের মানিকগঞ্জের জেলায় এটাকে টাকি মাছ বলে। তো আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ টাকি মাছ এখানে। আর যে ব্যক্তিটির মাছগুলো সে একটি বিল সেচে এই টাকি মাছগুলো পেয়েছে এবং কি আরও অন্য অন্য মাছও পেয়েছে, ওগুলো আলাদা করে রেখেছে।
নিয়ে যান, নিয়ে যান, দিয়ে দেন আমার বেলা
আর এখানে শুধু টাকি আর হলো জিওল মাছ বা আপনার আপনারা অনেকে শিং মাছ বলে থাকেন, সেই মাছগুলো এখানে আছে।
ওকে লাগে।
ছোট ছোট খলসা মাছও এখানে আছে। তো আপনাদের কাছে এই মাছগুলো কেমন সুস্বাদু লাগে আমি জানি না, অনেকের কাছে এই মাছগুলো অনেক সুস্বাদু লাগে। অনেকেই টাকি ঝুরি যেটাকে বলে, অনেকে ঝুরি পছন্দ করেন, ঝুরি করে খান টাকি মাছ। এই ভিডিওটি আমার মাছ প্রিয় ভাই বোনদের জন্য করা, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন, তাদের ভালোবাসার কারণে এই ভিডিওগুলো করা। এখানে প্রচুর পরিমাণ টাকি মাছ আছে। আসলে এই মাছগুলো এখন আলাদা আলাদা করা হবে, জিওল মাছ আলাদা করা হবে, টাকি মাছগুলো আলাদা করা হবে, আর ছোটো মাছ যেগুলো আছে সেগুলো আলাদা করা হবে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।